কালেকশনগুলো আছে, তো কিন্তু আমরা হোলসেল করব। হোলসেল বলতে আমরা স্টক লটে সব প্রোডাক্ট সেল করে দেব। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টক লটে আমরা সেল করে দেব পুরো বাংলাদেশে, সারা বাংলাদেশের জন্য। যারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট স্টক লটে ছেড়ে দেবো আমরা। এই লটটা পুরোটাই আমরা ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কালার আছে, এই যে এগুলো কিন্তু সবগুলো কালার, সবগুলো কালার। এই যে কার্টুনের মাল আছে, এই যে কার্টুনের মাল আছে, টোটাল দুই হাজার পিসের মতন মাল আছে। যারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। এই যে চাইলে অল্প অল্প কিছু নিতে পারবেন, পুরোটা কিন্তু আমরা স্টক লটে ছেড়ে দেবো। এই যে টোটাল মালটা কিন্তু আমরা স্টক লটে ছেড়ে দেবো সারা বাংলাদেশের জন্য। এই অফার সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর শেওড়াপাড়া, আপনার মিরপুর হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, এ সতেরো। সেখান থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুবই কম দামে, খুবই কম দামে কিন্তু এই প্রোডাক্টগুলো ছেড়ে দেবো, খুবই রিজনেবল প্রাইসে। যদি আমি দেখাই আপনাদের প্রোডাক্টের কালেকশনগুলো, এই যে এইগুলা খুব খুবই অল্প দামে এই প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দেব সারা বাংলাদেশের জন্য। এই অফারটি খুবই অল্প দামে। যারা স্টক লট কিনেন, যারা এই ঈদের জন্য যারা মাল কিনবেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই গর্জিয়াস এই যে প্রত্যেকটা প্রোডাক্টই। তো আমরা এই প্রোডাক্টটা কিন্তু টোটালটা ছেড়ে দেবো, টোটাল প্রোডাক্টটা একসাথে ছেড়ে দেবো। তো আপনারা যারা যারা নিতে চান নিতে পারবেন। যদি একটু দেখাই ভালো মতন, এই যে এখানে আছে, এই যে এগুলো কিন্তু ডিজাইন, সবগুলো ডিজাইন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ডিজাইন আছে। এই যে সারা বাংলাদেশের জন্য আমরা টোটাল প্রোডাক্টগুলো একসাথে ছেড়ে দেব। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত নক দিবেন। হিউজ পরিমাণে কালেকশন এখানে কিন্তু হিউজ পরিমাণে খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখতে পাচ্ছেন।